আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আপনারা যারা আসলে ছোট্ট আকারে খামার শুরু করতে চাচ্ছেন অথবা যারা আসলে ছোট ছোট যারা উদ্যোক্তা আছেন, তারা অনেকেই কিন্তু অনেক চিন্তা করেন যে এরকম একটা ছোট ঘর করবেন বা একটু বড় ঘর করবেন। তো আমি যদি আপনাদের দেখাই আমার যে ঘরটা আছে, তো এই রকমের অনেকেই চিন্তা করেন যে এরকমের ঘর করবেন এবং হচ্ছে এরকমের ঘরের ভিতরে হচ্ছে 20টা 30টা হচ্ছে মুরগি পালন করবেন এবং সেই মুরগি দিয়ে আপনি অনেক লাভবান হবেন। তো আপনারা অনেকেই ইতিমধ্যে হচ্ছে ইউটিউবে বিভিন্ন প্রতিবেদন দেখবেন যে 50টা 100টা মুরগি পালন করে এরকমের ছোট্ট একটা ঘরের ভিতরে এবং তারা প্রতিদিন অনেক ডিম পায় এবং হচ্ছে তারা লাভবান হয়। তো আমি যদি আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল একটা ধারণা এবং যারা আসলে প্রতিবেদনগুলো করে এরা আসলে ইউটিউবে ভিউ কামানোর জন্যই করে এবং হচ্ছে মিথ্যা তথ্য দেওয়ার জন্য হচ্ছে এরা এই মানে ভিডিওগুলো কমপ্লিট করে বলতে পারেন। এখন আমি আপনাদেরকে একটু শেয়ার করে দেখেন, আমার এই মুরগিগুলো হচ্ছে কিন্তু সব হচ্ছে ছাড়া আছে। আপনারা এর আগে দেখেছিলেন যে আমার এখানে যে খাঁচাগুলো ছিল, এখানে কিন্তু অনেকগুলো খাঁচা ছিল। তো এই খাঁচাগুলো হচ্ছে আমি রিসেন্টলি হচ্ছে এই পাশে নিয়ে আসছি। তো এটা হচ্ছে একটা নেটের বেড়া দেওয়া আছে, জালের বেড়া। আমি চিন্তা ভাবনা করছিলাম যে আমি মুরগিগুলো হচ্ছে এরকম ছেড়ে পালন করব, কিন্তু আমি মুরগি ছেড়ে পালন করতে গিয়ে একটা জিনিস শিখতে পারছি, সেটা হচ্ছে আপনি যদি এইরকম একটি ঘরের ভিতরে দেশি মুরগি পালন করতে চান, আপনার যদি আউটডোরে কোনো জায়গা না থাকে, স্পেস না থাকে, তাহলে আপনি কখনোই এই চিন্তা করবেন না যে এইরকম একটি ঘরের ভিতরে দেশি মুরগি পালন করবেন। অন্ততপক্ষে যদি আপনি দেশি মুরগি পালন করেন তাহলে হচ্ছে আপনি লসের ভিতরে চলে যাবেন, 100% শিওর, আপনার লাভবান হওয়ার সম্ভাবনাই থাকবে না। এখন এটা কেন সেটা একটু বলে, সেটা হচ্ছে দেশি মুরগি কিন্তু অনেক এগ্রেসিভ, এটা কিন্তু আপনারা সবাই জানেন। দেশি মুরগি এতটাই এগ্রেসিভ, আপনি যদি একটু দেখেন আমার যে মুরগিটা আছে, এই মুরগিটার গায়ের পশমটা একটু খেয়াল করেন, দেখেন ওর গায়ে কিন্তু পশমই নাই। তো এই রকমের হচ্ছে কিন্তু আপনার দেশি মুরগি অনেক মুরগির পশম খেয়ে ফেলবে। আর যখন এই পশমগুলো খেয়ে ফেলবে, যদি একবার ওর চামড়ার উপরে ঠোকর দেয় তাহলে হচ্ছে ওখান থেকে কিন্তু ব্লাড বের হবে। আর ওই ব্লাড যদি আরেকটা মুরগি দেখে, লাল রক্ত দেখার কারণে ও করবে কি, লাল হওয়ার কারণে একটু আকর্ষণ হবে এবং ওইখানে আরেকটা ঠোকর দেবে। তো এরকম ঠোকর দিতে দিতে হচ্ছে কি মানে আপনার ঘায়ের সৃষ্টি করে এবং ওই মুরগিটা পরবর্তীতে মারা যায় অথবা আপনি জবাই দিতে বাধ্য হন। তো আপনি একটা জিনিস চিন্তা করেন, 6টা মাস মুরগি পালন করছেন, তারপর হচ্ছে আপনি ডিম পাবেন। তো 6টা মাস হচ্ছে ওর পিছনে কিন্তু ইনভেস্ট করছেন, মেডিসিন থেকে শুরু করে সকল ধরনের খাবার কিন্তু ইনভেস্ট করছেন। তো ইনভেস্ট করার পরে আপনি যদি সেই মুরগিটা খেয়ে ফেলেন যেখান থেকে আপনি বিজনেস করতে চাচ্ছেন বা অথবা বিক্রি করে ফেলেন, অথবা যদি মারা যায়, তাহলে হচ্ছে কিন্তু লাভবান আপনি হবেন না, উল্টো হচ্ছে আপনি লসের সম্মুখীন হবেন। একটা সিম্পল একটা বিষয় দেখেন, আমার এখানে যে রাতার আওয়াটা আছে ও কিন্তু ছাড়া থাকে, আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ওর গায়ের পশমেই কিন্তু মানে বড় যে মানে অন্য যে মুরগিগুলো আছে সেই মুরগি কিন্তু ঠোকরাঠুকরি করে কিন্তু খেয়ে ফেলে। মানে ওর ঘাটটা আমি দেখাইতে পারতেছি না, আমি যদি একটু দেখাইতে পারতাম তাহলে আপনি বুঝতে পারতেন।
আসলে দেখানো যাইতেছে না, ও মানে সরে যাইতেছে। তো ওর ঘাড়ের কাছেই কোনো পশম নাই, মানে রাওয়ার, আপনি বুঝতে পারতেছেন। সেখানে হচ্ছে আপনার যে অন্য মুরগিগুলো আছে ওরা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ। দেশি মুরগি আপনার অন্য অন্য মুরগির তুলনায় কিন্তু অনেক অ্যাগ্রেসিভ। তো আমি আপনাদেরকে বলবো, আপনি যদি দেশি মুরগি পালন করেন তাহলে কখনোই এইভাবে আপনি ছেড়ে পালন করার চিন্তা করবেন না। সেক্ষেত্রে হচ্ছে আপনি খাঁচা যদি পালন করেন তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি এরকম একটা স্পেসে মুরগি পালন করতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো অবশ্যই বাইরে কিছু স্পেস রাখবেন, লাইক 2% বা 3%, মানে মুরগির উপর ডিপেন্ড করবে, জানে ওরা বাইরে ঘোরাফেরা করতে পারে এবং ঘোরাফেরা করার পর রাতে এসে কিন্তু আপনার এই ঘরটাতে থাকবে, আবার সকালবেলা কিন্তু বের হয়ে যাবে। যে বিষয়টা কিন্তু আমরা অন্য অন্য আপনার মানে অন্য অন্য কান্ট্রি মানে ম্যাক্সিমাম কান্ট্রিতে কিন্তু এই বিষয়টা দেখি যে সকাল হলে মুরগি ছেড়ে দেয় এবং হচ্ছে রাতে এসে এরকম একটা ঘরের ভিতরে থাকে। কিন্তু আমরা যে কাজটা করি কি, যে উদ্যোক্তা হওয়ার জন্য আসলে এরকম ছোটো একটা স্পেস তৈরি করি, ঘর তৈরি করি এবং সেই ঘরের ভিতরে কিছু মুরগি ছেড়ে পালন করি এবং দেখা যায় যে পরিশেষে একটা ঠোকরাঠুকরি করার কারণে হচ্ছে ওই মানে মুরগি মারা যায়, অথবা দেখা যায় যে মারামারি করতে গিয়ে কিন্তু পা কিন্তু ভাঙে। আপনারা আসলে কতটুকু এক্সপিরিয়েন্স আছে জানি না, আমার নিজের এক্সপিরিয়েন্স আছে, আমি সেখান থেকে বলতেছি। আপনারা যদি প্রিভিয়াস ভিডিওগুলো আমার দেখে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে মুরগি কিন্তু মারামারি করেও কিন্তু পা ভেঙে ফেলছে। তাহলে হচ্ছে ওই মুরগি রিকভার করা কিন্তু অনেক কঠিন বলতে পারেন, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যারা আসলে এরকম ছেড়ে পালন করেন তো তাদের এবং তাদের ক্ষেত্রে একটা বিষয় বলি, সেটা হচ্ছে দেশি মুরগি যদি আপনি এরকম ছেড়ে পালেন তাহলে দেখবেন যে অনেক ডিম কিন্তু মুরগিতে ভেঙে ফেলবে। কারণ হচ্ছে দেখা যায় যে দেশি মুরগি কিন্তু ডিম যদি একটা দেখে তাহলে হচ্ছে ওরা মানে অন্য যেমন আপনার ফার্মি মুরগি বলেন বা লেয়ার মুরগি বলেন অথবা হচ্ছে আপনার অন্য যে মুরগি বলেন না কেন, ওরা কিন্তু ঠোকরাঠুকরি করে না, পাশেই ডিম থাকে এবং পাশে বসে থাকে। কিন্তু দেশি মুরগি যদি দেখে ডিম সেক্ষেত্রে একটা ঠোকর দেওয়ার চান্স থাকে, আবার যদি একটু ফেটে যায় তাহলে হচ্ছে অন্য একটা মুরগিতে এসে ঠোকর দেয়। তো এই হচ্ছে সমস্যা বলতে পারেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন বা এর আগেও দেখে থাকেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা একবার হলেও শেয়ার করেন, যাতে এই রকমের ভুল যেন অন্য কোনো খামারই না করে। আপনি যদি এরকমের ছোট্ট খামার করে মানে ছোট্ট একটা ঘর করে খামার করার চিন্তা করতেছেন, আপনি সেটা গ্রামে হোক ছাদের উপর হোক, তাহলে হচ্ছে আপনি একটা ভুল মানে কনসেপ্ট পাচ্ছেন। এটা আমার মতে আপনি এইভাবে যদি আপনি পালন করেন আপনি কিন্তু লাভবান তো হবেন না, উল্টো লস হবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই তাহলে আপনি কেন করতেছেন? আমি হচ্ছে মানে একবার মানে চেষ্টা করছিলাম যে আসলে এটা পসিবল কিনা আমি দেখার জন্য, কিন্তু আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে লাস্ট 2 সপ্তাহে যে এটা কখনোই কোনোভাবেই পসিবল না। ওরা এত পরিমাণে মারামারি করে, ইভেন খাবার খাওয়ার সময় এত পরিমাণে ঠোকরাঠুকরি করে, মানে এটা দেখলে আপনি ভয় পাবেন বলতে পারেন, এরকম একটা বিষয়। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি মানে মানে ঘরের পিছনে টাকা ইনভেস্ট না করে যদি খাঁচার পিছনে টাকা ইনভেস্ট করেন তাহলে আপনার জন্য বেশি লাভবান হবে আমি মনে করি। এবং আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেন কি যে সজীব ভাই খাঁচায় যদি মুরগি রাখি তাহলে হচ্ছে মানে বীজ ডিম কীভাবে পাবো?
এখন এই বীজ ডিম পাওয়ার জন্য আপনাকে হচ্ছে কৃত্রিম প্রজনন করতে হবে। এই কৃত্রিম প্রজনন দেখা যায় বাংলাদেশে অতটা মানে এখন পর্যন্ত ছড়ায় নাই, কারণ হচ্ছে অনেকেই জানে না, ইভেন আমি নিজেও কিন্তু জানি না কৃত্রিম প্রজনন কীভাবে করে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি চেষ্টা করবো হচ্ছে শাকিল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার জন্য, কারণ শাকিল ভাই কিন্তু মানে কৃত্রিম প্রজনন করার জন্য অনেক ভালো একজন মানে ব্যক্তি বলতে পারেন, মানে ওনার এক্সপিরিয়েন্স আছে কৃত্রিম প্রজনন করার জন্য, এবং উনি কিন্তু অনেক খামার তৈরি করছে বাংলাদেশে। ইভেন আমি প্রথম মানে ওনার কাছ থেকে ভিডিও দেখছি যে খাঁচায় মুরগি পালন করে, তো এই জন্য হচ্ছে আমি শাকিল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবো। এর আগেও কন্ট্যাক্ট করেছি কিন্তু পাইনি ওনাকে, কারণ হচ্ছে আমি হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলাম, যেহেতু ওনার ডিরেক্ট ফোন নাম্বার পাইনি আমি। তো এই জন্য আমি এবারও চেষ্টা করব, কারণ খাঁচায় মুরগি পালন করলে একটা সুবিধা কি যে আপনি খুব সহজেই মেনটেন করতে পারবেন, এবং এই যে মানে ফ্লোরটা যে নোংরা দেখতে পারতেছেন এতটাও নোংরা হবে না, মানে প্রতি সপ্তাহে হচ্ছে আপনি ট্রেগুলো ক্লিন করে ফেলবেন, এতে হচ্ছে কি আপনার অনেক ভালো হয় এবং অল্পতেই মানে যে কেউ এসে কিন্তু খাবারটা দিয়ে চলে যেতে পারে। মানে আপনি যদি বাসায় নাও থাকেন, মানে কাউকে যদি দায়িত্ব দিয়ে যান, সেও কিন্তু আপনার মানে খামারটাকে পরিচালনা করতে পারে। তো এই জন্য আমি বলবো যারা আসলে এইরকমের ছেড়ে পালন করতে চান তারা একটু ভেবেচিন্তে করবেন। আমি কিন্তু এর অলরেডি কিন্তু বলে দিয়েছি যে কেন ছেড়ে পাললে আপনার কোন অসুবিধাটা হবে, আর হচ্ছে খাঁচায় পাললে কোন সুবিধাটা আপনি ভোগ করতে পারবেন। আর যদি আপনার একটু ওপেন স্পেস থাকে তাহলে হচ্ছে আপনি যে কাজটা করবেন যে মানে দিনে হচ্ছে সকাল হওয়ার সাথে সাথে মুরগি ছেড়ে দিবেন, ওরা বাইরে ঘোরাফেরা করবে এবং রাতে এসে আপনার হচ্ছে ঘরটার ভিতর থাকবে, ঠিক আছে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন ঘর করার ক্ষেত্রে, এতে আপনি লাভবান হওয়ার চান্স থাকবে। আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে একবার হইলেও ভিডিওটা একটু শেয়ার করেন, এতে হবে কি যারা আসলে নতুন উদ্যোক্তা আছে বা যারা আসলে এরকম আপনার লসের সম্মুখীন হচ্ছে তাদের জন্য আসলে অনেক ভালো হবে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আজকের ভিডিও বলতে পারেন, এটা হচ্ছে আমার একটা নতুন একটা এক্সপিরিয়েন্স। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন হলো কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.